নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। দেখতে দেখতে তো 30 রোজা শেষ হয়ে গেল, আজকে শেষ রোজা, আগামীকাল ঈদ। কি যে খারাপ লাগতেছে সবার জন্য। সবাই ঈদ ঈদ নিয়ে একটা মেতে ছিল, ঈদ চলেও আসলো। যাই হোক, চলুন এখান থেকে আমার সকালটা শুরু হইলো। আর আজকে সকালে এত বেশি ফুল ফুটছে দেখে মনটা ভরে গেছে। এপাশে যেমন কলাবতী, এপাশে টগর ফুল, মানে ডাবল লেয়ারের যে টগরগুলো এত সুন্দর লাগতেছে দেখতে।
আমার বাগানটা কিন্তু ছোট, কিন্তু তার ফুলের সমারোহ অনেক বেশি। সকালবেলায় দেখেন এতগুলো টগর ফুল ফুটছে গাছে, কি দারুণ লাগতেছে দেখতে। গাছ ভর্তি টগর ফুল, আর ফুলেও এখন কড়ি আসবে অনেক বেশি। আর এই সাদাটা মনে হয় লাস্ট ফুল নাকি কে জানে, এত সুন্দর লাগতেছে। নয়নতারাও খুব সুন্দর করে সেজে উঠেছে। খুব তাড়াহুড়া করে জানেন বের হয়েছি, কয়েকটা কাজ আছে, আর তার সাথে আমার আজকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে। কে জানে কি হইল আমার, দুই দিন পর পরই আমার ডাক্তারের কাছে আসতে হইতেছে। এইটার টেস্ট, ওইটার টেস্ট, সোনোগ্রাফি, এসব নিয়ে। জানি না, উপরওয়ালা যদি নিয়ে যায় তো যাবে খুব সহজে, আমার কোনো আফসোস নাই। কিন্তু এইভাবে না, আমার সাথে সাথে আমার সাথের মানুষগুলোকেও কিন্তু অনেক সাফার করতেছে, এটাই হচ্ছে বড় কষ্টের। বের হয়েছি, রাস্তাঘাটে বেশ মানুষজন। আজকে শেষ রোজা, মানে চাঁদ রাত বলা হয়। আজকে যদি চাঁদ দেখে তাহলে হবে কালকে ঈদ। কিন্তু এখনও মানুষ কেনাকাটা করতেছে জানেন। আমার এই বিষয়টা খুব ভালো লাগে। চারপাশে মানুষ খুব ব্যস্ত তাদের নিজেদের কেনাকাটা নিয়ে, আর আমি ব্যস্ত ডাক্তারের কাছে নিয়ে। কি যেন হয়েছে কে জানে। আমি আসছি একটু ওই কাপড়ের দোকানটায় আসছিলাম, এখানে এসে না একটা ওড়না দেখে আমার খুবই ভালো লাগলো। বললাম একটু বের করতে, দেখি দামে বনলে না ওড়নাটা নিয়ে নেবো। এই সাদা কালারের মধ্যে ওড়নাটা, এখানে কয়েকটা আছে সাদা কালারের মধ্যে, দেখি কোনটা নেওয়া যায়। ওই দোকান থেকে বের হয়েছি, নিচে অন্য আর একটা ওড়না। আর আসার পরে না এই রমজানে প্রথমবার আমি এই পাশে আসলাম। এইখানে এই ফুটপাত দিয়ে ছোটো ছোটো যে দোকানগুলো বসছে, আমার এত ভালো লাগতেছে। হ্যাঁ, এটা কিন্তু বলা যাবে না যে ফুটপাতে শুধু গরিব মানুষই কেনে, এটা আমার একদমই পছন্দ নেই কথাটা। হ্যাঁ, যারা অল্প আয়ের মানুষ তারা এখান থেকে খুব সুলভ মূল্যে না কিনতে পারে। আর এই ছোট ছোট দোকান যারা দিছে তারাও কিন্তু অনেক বড় ব্যবসায়ী না, ছোট ব্যবসায়ী এরা। এইখানে সব কিছু পাওয়া যাচ্ছে, জুতো, জামা, বাচ্চাদের জামা, বড়দের পাঞ্জাবি, সব কিছু, টুপি। এত ভালো লাগতেছে, ঘর সাজানোর না অনেক কিছু এখানে আছে। আর বাচ্চাদের এই ফ্রকগুলো দেখতে এত মিষ্টি লাগতেছে, রং বেরঙের কাপড় চোপড় ঝুলিয়ে রাখছে। জানেন আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমার বান্ধবীরা যে ঈদ করতো, আমাদের তো দাওয়াত করতো, সেই সাথে সাথে কিন্তু আমিও নতুন জামা পেতাম আমার বাড়ি থেকে, বান্ধবীর ফ্যামিলি থেকে। আজকে আমি আসলে কিছু কেনার মুডে নাই, আমি এখন যাব ডাক্তারের কাছে।
ডাক্তার দেখায় বাড়ি এসে একেবারে সরাসরি সবাইকে খেতে দিয়ে আমি খেতে বসছি। আর আমি না একা একা খেতে পারি না, তার জন্য আমার সঙ্গী হচ্ছে গোপাল ভাঁড়। আমি এখানে মোবাইলে গোপাল ভাঁড় চালাইয়া দিয়া খেতে বসছি। আমার খাবার এখন হচ্ছে মাছ ছাড়া খাবার, মাছ বাদ দিয়েই খেতে হচ্ছে, মাছ মাংস এসব অ্যাভয়েড করে সবজি হচ্ছে আমার সবজি আর সালাদ হচ্ছে এখনকার খাবার। আমার ট্রিটমেন্ট অনুযায়ী ডাক্তার বলছে আমি যে ওষুধ খাই এতে কোনো রকম কোনো আমিষ খাবার খাওয়া যাবে না, কোনো স্পাইসি খাওয়া যাবে না, শুধু সবুজ শাকসবজি আর সাথে সালাদ। যাই হোক, খেয়ে নেই আগে, দেখা যাক কদিন বাঁচি আর। এই তো সকালের দিকে না কিছু মশলা ধুয়ে নেড়ে দিছিলাম, মশলাগুলো শেষ হয়ে গেছে। জানেন এত ময়লা থাকে, আর এই রাঁধুনিগুলোকে যতটুকু না রাঁধুনি পাইছে তার থেকে বেশি ময়লা ছিল। তো এইগুলো শেষ করে আমি রেখে দেব ভালো করে বেছে, শুকনো ঝরঝরা হয়ে গেছে জানেন। আর এখানে আমার গাছগুলোকে সাথে এই বেলা একটু কথা বলে নিচ্ছি। শরীরটা অনেক বেশি ক্লান্ত থাকে, তার জন্য না কোনো কাজই আমি আর এখন প্রপারভাবে করতে পারতেছি না, না পারতেছি ভিডিও করতে। তা আমার একটা বোন আছে, ও একটু হেল্প করতেছে, এই জন্য আমি একটু হেল্প পাইতাছি, নতুবা আমার অবস্থা না খুব খারাপ হয়ে যেত। এই মানি প্লান্ট, পয়সা প্লান্টটা তো রাগ হয়েই গেছে আমার উপরে, একেবারে নেতিয়ে গেছে, তাই জল দিয়ে ওকে তরতাজা করতেছি। আর এইখানে দেখেন এই স্নেক প্লান্টটার কি সুন্দর আর একটা নতুন কুড়ি বের হয়েছে, এত ভালো লাগতেছে। একে আবার অন্য জায়গায় আমি ট্রান্সফার করতে পারবো, আমার ইচ্ছে একে ঘরে রাখার। আমার এই গাছটা এত পছন্দ বলার মতো না। আর এখনও কিন্তু আমার গাছে, শীতের গাছে না অনেক গাছে ফুল আছে। আর এই গাছটার নাম কি একটু কেউ জানলে না একটু জানাবেন। এও না খুব সুন্দর করে উঠতেছে। আর জানেন সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার এই গাঁদা গাছে এখন না ফুলে কুলি আসছে। এটা ফুল হবে কি না জানি না, কিন্তু খুব সুন্দর করে গাছগুলো হইছে। তার পাশাপাশি কিন্তু প্রত্যেকটা গাছের ডালপালা ছড়িয়ে না কুড়ি আসছে। যাই হোক, আমার শাশুড়ি তো সোনায় সোহাগা, এই যে অসময়ও যদি আসে তারপরে দেখি একটু বাঁচে কি না। আর এই গাছের এখন একটু যত্ন না নিলে আর হবে না। কিন্তু সকালের দিকে তো অনেক ফুল উঠাইছে, এখনও অনেক অনেকগুলো কুড়ি আসছে, কালকে অনেক ফুল ফুটবে। এত ভালো লাগে এই ডবল পাপড়ির এগুলো, টগর ফুলগুলো। আর এখানে আমারও কয়েকটা শিম গাছে এখনও শিম আছে। যাই হোক, এই পর্যায়ে না সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আগামীকাল ঈদ, তার জন্য না আশপাশে ছেলেপুলে অনেক বেশি বাজি, শব্দবাজি ফুটাচ্ছে, যার জন্য অনেক আওয়াজ হচ্ছে। আমার আপুদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ এই শব্দগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবাইকে না অগ্রিম ঈদ মোবারক দিচ্ছি আমি এই কারণেই, কারণ আমার ভিডিওটা যখন পোস্ট হবে তখন অলরেডি ঈদের দিনেই আমার ভিডিওটা পোস্ট হবে।
এই তো আবার বিকেলে চলে আসলাম। আজকে হচ্ছে কি শেষ রোজা বিধায় আমার ঘরে একটু ছোলা ছিল আর একটু মাছের কাটলেট করা ছিল, তাই ছোলাটা একটু ওদের ফ্রাই করে দিছি আর একটু মুড়ি মেখে দিছি তার সাথে সালাদ দিয়ে, আর এই কাটলেটগুলো ভেজে দিছি গরম গরম মুচমুচে কাটলেটগুলো দিয়ে। সবাই আজকে শেষ ইফতারটা করুক। একেবারে না রান্নাঘরে চলে আসলাম রাতে খাবার দাবার পরে। শরীরটা আমার এত অসুস্থ, তার জন্য না কোনো কাজই স্পিডলি করতে পারতেছি না। মশলার জারগুলো শেষ হয়ে গেছিলো মশলা, তার গোটা মশলাগুলো এখন ভরে রাখতেছি। এখন ভরে রাখলে হয় কি, রান্নার সময় না তাড়াহুড়ো করা লাগে না। আমি এই জন্য অল টাইম চেষ্টা করি শেষ হয়ে গেলে সঙ্গে সঙ্গে রিফিল করতে। তা আমার রেগুলার যে মশলাগুলো লাগে সেগুলোকে আমি অল টাইম এভাবে ভরে রাখি, যে আমি যদি রান্না নাও করি, অন্য কেউ যদি বাই চান্স করে, সে যাতে হাতের নাগালে সব কিছু পায়। রান্না করতে বসে যে উঠতে না খুবই বিরক্ত লাগে জানেন। আর এই খইগুলো না দুদিন আগে আনছে, শরীরটা এত বেশি খারাপ, এগুলো না বাছা হয় নাই। ছাতু তৈরি করব। এই বৈশাখের আগে মানে চৈত্রের পার্বণে আমাদের এই বাড়িতে একটা রিওয়াজ আছে, সেই অনুযায়ী আমার শাশুড়ি যেটা করে আসতেছিল, এখন আমার উপরে দায়িত্ব পড়ছে, তার জন্য এই খইগুলো নিয়ে আসা হয়েছে। এটা থেকে ছাতু তৈরি করা হবে, তারপর সেই ছাতু থেকে অন্য কিছু তৈরি করা হবে। গ্রামে যখন ছিলাম তখন তো আমার মা মাটির চুলায় নিজেই ভাজতো, সেখানে অনেক খই মুড়ি ভাজতো। আর এখন কিনে খাচ্ছি, তা খুবই সীমিত পরিমাণে আনা হয়। সেটা না বারবার মনে পড়তেছিল। আর আমার সাথে যে বোন আছে ওকে আমি বলতেছিলাম যে এখন 1 কেজি মুড়ি আনে, আর আমার মা বড় এক জের মুড়ি ভাজতো, এর সাথে মাটির ঘড়ায় রাখা হইতো, এক এক জায়গায় এক এক ধরনের নাম, সেগুলো ভরে ভরে আমাদের ছোটোবেলায় রাখতো। এখন বলে লাভ নেই। যাই হোক, আমি এগুলো গুছিয়ে নিই। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।